Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার তৃতীয় অধ্যায়ের নমুনা লিখিত প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের জীবন জীবিকা বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের দশ তারিখে। আর আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সৌরজগতের ইতিহাস নিয়ে গবেষণা করে কোন সংস্থা? নাসা। নাসা এর পূর্ণরূপ কি? National Aeronautics and Space Administration. নাসার জনসন স্পেস সেন্টার যুক্তরাষ্ট্রের কোথায় অবস্থিত? টেক্সাসের হিউস্টনে। মহাকাশ গবেষণা সংস্থা নাসার প্রচলিত মন্ত্র কোনটি? এখানে ব্যর্থ হওয়ার সুযোগ নেই। লাইফ রেইনবো মডেল কে তৈরি করেন? Donald Super. Wood planer machine কি কাজে ব্যবহৃত হয়? আসবাবপত্র পলিশ করায়। অ্যাগ্রো সেক্টরে কত ভাগ পেশা ঝুঁকির মধ্যে আছে? চল্লিশ ভাগ। লেদার সেক্টরে কত ভাগ পেশা ঝুঁকির মধ্যে আছে? পঁয়ত্রিশ ভাগ। গিগ ইকোনমির ফলে কাদের কাজের বাজার সম্প্রসারিত হচ্ছে? ফ্রিল্যান্সারদের। এসডিজি এর পূর্ণরূপ কি? Sustainable Development Goals. Four I R এর অর্থ কি? চতুর্থ শিল্প বিপ্লব। ফোর আইআর এর পূর্ণরূপ কি? Fourth industrial revolution. বাংলাদেশের রপ্তানি আয়ের সবচেয়ে বড় খাত কোনটি? পোশাক খাত। বিআইএম এর পূর্ণরূপ কি? Building information modelling. নির্মাণ কাজে অটোমেশন ও রোবোটিক্স চালু হওয়ায় কোন পেশার চাহিদা বাড়বে? মেশিন অপারেশন সংক্রান্ত পেশা। বিপিও এর পূর্ণরূপ কি? Business process outsourcing. Banking ও বীমা কোন সেবা খাতের অন্তর্ভুক্ত? আর্থিক আর্থিক খাতের। সিনক্রোনাস, এসিনক্রোনাস লার্নিং, সিমুলেশন ব্যবহার প্রভৃতি কোন খাতকে সমৃদ্ধ করবে? শিল্প খাতকে। ফিনটেক ডিজিটাল পেমেন্টের অপর নাম কি? প্রযুক্তিভিত্তিক financial solution. Machine learning, automation, robotics প্রভৃতি কি নির্ভর পেশা? প্রযুক্তি ও ডেটা নির্ভর। প্রবাসীদের আয় থেকে যে অর্থ দেশে পাঠায় অর্থনীতির ভাষায় তাকে কি বলে? রেমিটেন্স। সেলফ লার্নিং এর বাংলা কি? স্বশিক্ষণ। অদৃশ্য দেয়ালের অন্য নাম কি? বাধা। ইয়োগা, মেডিটেশন, স্ট্রেস রিলিজ প্রভৃতি কি? মানসিক চাপ নিরাময় পদ্ধতি। টাইটানিক সিনেমা নির্মাতাকে? James Cameron. Titanic ছবি নির্মাতা জেমস ক্যামেরনের ছোটবেলা থেকেই আগ্রহের বিষয় কি ছিল? বৈজ্ঞানিক কল্পকাহিনী বিষয়।
টাইটানিক জাহাজ কোন মহাসাগরে ডুবে গিয়েছিল? আটলান্টিক। নিজের সামর্থ্যের উপর আস্থা রাখো, ঝুঁকি নিতে দ্বিধা করো না, এ বাণীটি কার? টাইটানিক ছবির নির্মাতা জেমস ক্যামেরনের। কোন ক্ষেত্রে ব্যর্থতাকে আলিঙ্গন করাটা জরুরি? শিল্পকলা ও অভিযানের ক্ষেত্রে। প্রশ্ন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি? প্রোগ্রামিং এর মাধ্যমে মেশিনকে বুদ্ধিমান করে তোলাই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এটি হলো এক ধরনের সফটওয়্যার টেকনোলজি যা রোবট বা কম্পিউটারকে মানুষের মতো কাজ করায় এবং ভাবায়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনক হলেন আমেরিকান কম্পিউটার বিজ্ঞানী জন ম্যাকার্থি। লাইফ রেইনবো মডেলের পাঁচটি ধাপের নাম লিখো। পাঁচটি ধাপ হলো বৃদ্ধি, অনুসন্ধান, স্থিতি বজায় রাখা, প্রতিফলন। শ্রমবাজারে ব্যাপক পরিবর্তন হওয়ার কারণ কি? কারণ হলো বৈশ্বিক পরিস্থিতি, চতুর্থ শিল্প বিপ্লব, স্কিলস গ্যাপ, অফিস অটোমেশন, কৃত্রিম বুদ্ধিমত্তার গিগ ইকোনমি, ইন্ডাস্ট্রির একাডেমি সমন্বয় ইত্যাদির কারণে শ্রমবাজারে ব্যাপক পরিবর্তন হচ্ছে। বাংলাদেশের কৃষি ব্যবস্থাপনার কোন কোন খাতে কর্মসংস্থানের সুযোগ রয়েছে? উত্তর, বাংলাদেশের শ্রমবাজারে কৃষির ভূমিকা গুরুত্বপূর্ণ। এ খাতে জনসংখ্যার একটি বড় অংশ কর্মসংস্থানের সুযোগ রয়েছে। শস্য চাষ, পশুপালন, মৎস্য চাষ এবং কৃষি প্রক্রিয়াকরণ ইত্যাদি খাতে কর্মসংস্থানের ব্যাপক সুযোগ রয়েছে। ডাটা সায়েন্স ইঞ্জিনিয়ার কি কাজ করেন? ডাটা সায়েন্স ইঞ্জিনিয়াররা মূলত গণিত, পরিসংখ্যান ও কম্পিউটার সায়েন্সের জ্ঞান ব্যবহার করে অনেক তথ্য একসঙ্গে বিশ্লেষণ করে কোনো বিষয়ের পূর্বাভাস দিতে পারে এবং জটিল জটিল সমস্যার সমাধান দিতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তার তিনটি প্রজন্মের বৈশিষ্ট্য কি? পৃথিবীর বিখ্যাত প্রযুক্তিবিদরা বলেছেন, আমরা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রথম যুগে আছি, আগামীতে আরো আসছে এজিআই এবং এএসআই। এআই কে বলা হচ্ছে প্রথম শ্রেণীর দুর্বল এআই, আবার এজিআই কে বলা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের শক্তিশালী এআই, আর এএসআই হচ্ছে তৃতীয় প্রজন্মের অতি শক্তিশালী এআই, যা দুই হাজার চল্লিশ সালের মধ্যে মানুষের হাতে আসবে বলে অনুমান করা হচ্ছে। সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বলতে কি বোঝো? উত্তর, কোনো প্রতিষ্ঠানে কাঁচামাল কেনা থেকে শুরু করে পরিকল্পনা, পণ্যের উৎস, মজুতকরণ, প্রস্তুত ও বিপণন কার্যক্রম দক্ষতা দিয়ে সময় মতো ও কম খরচে সম্পন্ন করাই হলো সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বা সরবরাহ শৃঙ্খলা ব্যবস্থাপনা। সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বলতে কি বোঝো? যে ট্র্যাকিং পদ্ধতিটি জিপিএস এর পাশাপাশি লজিস্টিক ডাটাবেস ব্যবহার করে সময়ের যে কোনো মুহূর্তে একজন ব্যক্তি, যান বা বস্তুর বর্তমান অবস্থান নির্ধারণ করে তা রিয়েল টাইম ট্র্যাকিং নামে পরিচিত। কোয়ান্টাম কম্পিউটিং কি? কোয়ান্টাম কম্পিউটারগুলো কোয়ান্টাম পদার্থবিদ্যাকে প্রক্রিয়াকরণ শক্তিতে শুরু করার মাধ্যমে তাদের বিশাল কম্পিউটিং শক্তি অর্জন করে।
এবং যখন ব্যবহারকারীদের ইন্টারনেটের মাধ্যমে এই কোয়ান্টাম চালিত কম্পিউটারগুলোতে অ্যাক্সেসের অনুমতি দেওয়া হয় তখন এটি ক্লাউডের মধ্যে কোয়ান্টাম কম্পিউটিং নামে পরিচিত। ক্লাউড কম্পিউটিং কি? ক্লাউড কম্পিউটিং হচ্ছে কম্পিউটার রিসোর্স যেমন কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার, নেটওয়ার্ক ডিভাইস প্রভৃতি ব্যবহার করে কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে কোনো সার্ভিস বা সেবা প্রদান করা। পেশাগত নৈতিকতা বলতে কি বোঝো? পেশার প্রতি দায়বদ্ধতা, জবাবদিহিতা, নিয়মানুবর্তিতা, কাজের স্বচ্ছতা ও সক্রিয়তা এবং পেশার জন্য নির্ধারিত নিয়মকানুন মেনে চলা ইত্যাদি পেশাগত নৈতিকতা। রেমিটেন্স কি? বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি রেমিটেন্স, যা আমাদের দেশের কর্মীদের প্রবাসী আয় থেকে আসে। সরকারের রেমিটেন্স দিয়ে আমদানি ব্যয় নির্বাহ করে থাকে। সহজ কথায় প্রবাসে কর্মরত নাগরিকদের স্বদেশে প্রেরিত অর্থকে রেমিটেন্স বলে। প্রশিক্ষণ কি? পেশায় মৌলিক দক্ষতা অর্জনের জন্য স্বল্পমেয়াদে বিভিন্ন কোর্স ও অনুশীলন কার্যক্রম গ্রহণ করাকে প্রশিক্ষণ বলে। যে কোনো পেশায় দক্ষতা অর্জনের জন্য প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পেশায় যোগদানের আগে বা পরে যে কোনো সময় প্রশিক্ষণ গ্রহণ করা যায়। সংশ্লিষ্ট পেশার বিষয়ভিত্তিক কোর্স ছাড়াও পেশাগত course, seminar, workshop, online course এবং বিভিন্ন অনলাইন সামগ্রী পাঠ ও অনুশীলনের মাধ্যমে প্রশিক্ষণের অভিজ্ঞতা গ্রহণ করা যায়। প্রশ্ন, ক্যারিয়ার প্ল্যান কি? ক্যারিয়ার প্ল্যান হলো একটি প্রক্রিয়া যা আমার নিজের লক্ষ্য, স্বপ্ন, সামর্থ্য, দক্ষতা, আগ্রহ, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের আলোকে একটি নির্দিষ্ট পথ বা লক্ষ্য নির্ণয় করতে সাহায্য করে। এটি একটি সামগ্রিক পরিকল্পনা যেখানে অনেকগুলো মাইলস্টোন নির্ধারণ করা থাকে এবং তার নিজের লক্ষ্যে পৌঁছাতে ধাপে ধাপে সহায়তা করে। সাইবার সিকিউরিটি বলতে কি বোঝায়? সাইবার সিকিউরিটি হলো computer, server, mobile device, electronic system, network এবং ডিজিটাল তথ্য ক্ষতিকারক আক্রমণ থেকে রক্ষা করার অনুশীলন, যা আমাদের ডিজিটাল জীবন নিরাপদ এবং সুরক্ষিত করতে সহায়তা করে। এটি তথ্য প্রযুক্তি নিরাপত্তা বা ইলেকট্রনিক তথ্য নিরাপত্তা নামেও পরিচিত। মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার কি? মেশিন লার্নিং হলো বাহ্যিক নির্দেশ ব্যতীত বিন্যাসের উপর ভিত্তি করে নির্দিষ্ট একটি কর্ম সঠিক করার জন্য কম্পিউটার ব্যবস্থা ব্যবহার করা অ্যালগরিদম ও পরিসংখ্যান মডেলের অধ্যয়ন। যিনি এটি পরিচালন করেন তাকে বলে মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার। বায়োটেক গবেষক কে? জীব প্রযুক্তি ও জিন প্রকৌশল অর্থাৎ বায়োটেকনোলজি নিয়ে যারা গবেষণা করেন তাদেরকে বায়োটেক গবেষক বলে। এ ধরনের গবেষকরা জীবের জিনগত বিষয় নিয়ে কাজ করে। ওয়্যারলেস প্রযুক্তিবিদ কি? ওয়্যারলেস বা তারবিহীন প্রযুক্তি যারা নিয়ন্ত্রণ ও পরিচালনা করেন তাদেরকে ওয়্যারলেস প্রযুক্তিবিদ বলে। এটি ভবিষ্যতের একটি পেশা যা খুবই চাহিদা সম্পন্ন।
অগমেন্টেড রিয়েলিটি ডেভেলপার কি? অগমেন্টেড রিয়েলিটি হলো এমন এক প্রযুক্তি যার সাহায্যে বাস্তব জগতে যা ঘটেছে সেটা অনুভবের পাশাপাশি নতুন তথ্যের যোগান পাওয়া যায়। এ প্রযুক্তি উন্নয়নের সাথে যারা যুক্ত তাদের অগমেন্টেড রিয়েলিটি ডেভেলপার বলে। প্রশ্ন, জিডিপি বলতে কি বোঝো? জিডিপি এর পূর্ণরূপ হলো গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা মোট দেশজ উৎপাদন। একটি দেশের অভ্যন্তরে এক বছরে চূড়ান্তভাবে উৎপাদিত দ্রব্য ও সেবার বাজারে সামষ্টিক মূল্যই হচ্ছে মোট দেশজ উৎপাদন। জিডিপি একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের প্রধান সূচক। এসডিজি বলতে কি বোঝো? এসডিজি এর পূর্ণরূপ হলো সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল বা টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা। এসডিজি হচ্ছে ভবিষ্যৎ বৈশ্বিক ও আন্তর্জাতিক উন্নয়ন সংক্রান্ত কিছু লক্ষ্যমাত্রা যা জাতিসংঘ প্রণয়ন করেছে। এসডিজি এর মেয়াদ দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার ত্রিশ সাল। এতে মোট সতেরোটি লক্ষ্যমাত্রা ও একশো উনসত্তরটি সুনির্দিষ্ট লক্ষ্য অন্তর্ভুক্ত করা হয়েছে। নৈতিকতা বলতে কি বোঝো? ভালো মন্দ, সঠিক ভুল ইত্যাদি আচরণের নিয়ম কানুনকে নৈতিকতা বলে। নৈতিকতা আমাদের ভালো ও মন্দ কাজের মধ্যে পার্থক্য করতে শেখায়। যেমন মিথ্যা বলা ঠিক নয়, প্রতারণা মন্দ কাজ, কাউকে সাহায্য করা ভালো কাজ ইত্যাদি। নৈতিকতা থাকলে আমরা ভালো ও খারাপ কাজ আলাদা করতে পারবো। তাই সবসময় সঠিক কাজটি করার জন্য নৈতিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।